আসসালামু আলাইকুম। আজিম প্রিন্টিং এন্ড প্যাকেজিংয়ের আজকের অর্ডার, এটা হচ্ছে আমাদের রাফি ভাই, ওনার এই কার্ডটা আজকে রেডি হয়েছে।
জি।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির কার্ড, হ্যাঁ, এবং স্পট ল্যামিনেশন সহ। এই তো রাফি ভাই, আপনার কার্ডটা কেমন হয়েছে, আপনার কাছে কেমন লাগছে?
জি, আসসালামু আলাইকুম। আমাদের আজিম ভাই আমাদের খুবই পরিচিত, আমাদেরই ভাই। তো উনি নতুন প্রিন্টিং অ্যান্ড প্রেস মানে চালু করছে, আজিম প্রিন্টিং অ্যান্ড প্রেস। তো ওনার কার্ডের কোয়ালিটি খুবই ভালো। আমাদের কোম্পানির অনেকেই আগে আমরা বিভিন্ন জায়গা থেকে কার্ড করতাম আর কি। তো আজিম ভাইয়ের কার্ডটা পেয়ে আমার খুব ভালো লাগছে আর কি, মানে একটু অন্যরকম মনে হচ্ছে, সব কিছু আছে আর কি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজিম ভাই খুবই আন্তরিক, টাকা পয়সা কোনো ম্যাটার না আর কি। আপনার উনি আসলে অর্ডারটা পেলেই উনি খুশি আর কি। এটা তো মনে করেন আমরা যদি কোনো কার্ড অর্ডার করি তো সেক্ষেত্রে তো টাকা লাগবেই। তো আজিম ভাই এটাতে ম্যাটার করে না আর কি। আপনারা সবাই অর্ডার করতে পারেন। আমার যেহেতু ভালো লাগছে তো আপনাদেরও ভালো লাগবে আর কি। আজিম ভাই খুব ভালো সার্ভিস দিবে আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।